সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে অংশগ্রহণ শেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় ফিরে গেছেন। তিনি 4 দিন ব্যাপী টানা দাভোসে ছিলেন এবং সেখানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে অংশ নিয়েছেন। বিভিন্ন পর্যায়ের উচ্চ পর্যায়ের নেতা, ব্যবসায়ী নেতা, রাষ্ট্রনেতা অথবা বিভিন্ন non profit, human rights organization, জাতিসংঘ কর্মকর্তা, এরকম বিভিন্ন জনের সঙ্গে তিনি দেখা সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, তার প্রেস উইং থেকে আমাদেরকে জানানো হয়েছে যে 4 দিনে প্রধান উপদেষ্টা 47টি ফর্মাল এনগেজমেন্ট করেছেন, মানে 47টি বৈঠক তিনি করেছেন। দর্শক, সঙ্গত কারণে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমাদের মনেও এই প্রশ্নটি জাগে যে 4 দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস যে 47টি বৈঠক করলেন, তার মানে হচ্ছে তিনি প্রায় পুরোটু সময় একেবারে নাওয়া খাওয়া ভুলে গিয়ে বাদ দিয়ে তিনি বিভিন্ন এনগেজমেন্টের মধ্যে ছিলেন, বৈঠকে ছিলেন, বিভিন্ন কাজ করে গেছেন তিনি। 47টি বৈঠকের মাধ্যমে আমাদের জন্যে কি ফলাফল তিনি বয়ে নিয়ে এসেছেন, কিংবা এই সম্মেলন থেকে আসলে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন থেকে আমাদের কোনো কিছু পাওয়ার সুযোগ ছিল কিনা, আমরা কোনো কিছু পেয়েছি কিনা, কিংবা না পেয়ে থাকলে কেন পাইনি, এই বিষয়গুলো নিয়ে একটু আমার নিজস্ব ভাবনা চিন্তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটু জাস্ট একটা ভূমিকা দিয়ে নিই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এটি হচ্ছে একটা পাবলিক প্রাইভেট একটা কোঅপারেশন। বিভিন্ন দেশের সরকার প্রধানরা সেখানে অংশ নেন, বিভিন্ন আন্তর্জাতিক সহযোগী প্রতিষ্ঠানগুলো সেখানে অংশ নেন, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো সেখানে অংশ নেন এবং সবচেয়ে বড় বিষয়, যারা সেখানে অংশগ্রহণ করেন, যেসব দেশগুলো অংশগ্রহণ করেন, তাদের টার্গেট থাকে যে সেখানে যেহেতু ওয়ার্ল্ড ইনভেস্টাররা সেখানে অংশগ্রহণ করে, তাদের কাছে নিজের দেশের বিনিয়োগ পরিস্থিতি সেখানে উপস্থাপন করা, অর্থাৎ এক ধরনের একটা মার্কেটিং পজিশন সেখানে তুলে ধরা যে আমি আমার দেশে কি প্রোডাক্ট আছে, আমি কি সেল করতে চাই, কিংবা আমার দেশে বিনিয়োগ আকর্ষণের জন্য আমি অন্যদের কাছে আমার দেশকে আমি কিভাবে তুলে ধরবো। মূলত এই বিষয়টি মাথায় রেখেই যা বিভিন্ন দেশের প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করেন। এখন কোন দেশ কি পর্যায়ের, কোন পর্যায়ের প্রতিনিধি পাঠাবেন সেটা নির্ভর করে প্রত্যেকটা দেশের ক্রাইটেরিয়ার উপর, আবার আয়োজকদের আগ্রহের উপর। ওয়েল, আমরা জানি যে আমাদের বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিজে সেখানে অংশগ্রহণ করেছেন। কিন্তু আমাদের নতুন বন্ধু, মানে বাংলাদেশের এই সরকারের যে বন্ধু রাষ্ট্র পাকিস্তান, পাকিস্তানের অর্থমন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গিয়েছেন। আবার আমাদের আরেক প্রতিবেশী দেশ ভারত, ভারতের একজন ইউনিয়ন মিনিস্টারের নেতৃত্বে, মূলত তাদের প্রতিনিধিদের অধিকাংশই ছিলেন মানে বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা।
এবং এই বৈঠক থেকে পাকিস্তানের আসলে তেমন কিছু পাওয়ার ছিল না, তাদের অংশগ্রহণটাই ছিল মুখ্য। কিন্তু আমরা ভারতের পত্রপত্রিকা থেকে আমরা জেনেছি যে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে এই দাভোস ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই 4 দিনের সম্মেলন থেকে ভারতের সরকার মানে রাজ্যের যে সরকারের যে প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন এবং ব্যবসায়ী প্রতিনিধিরা যারা অংশগ্রহণ করেছিলেন, তারা এই সময়টার মধ্যে সেখান থেকে 20 লাখ ক্রোর রুপির বিজনেস অর্ডার তারা সেখানে নিয়েছেন এবং তার অনেকগুলো তারা সেখানে একদম চুক্তি স্বাক্ষর করেছেন। ফলে ভারত আসলে ঠিক ডলারের অঙ্কে, টাকার অঙ্কে তাদের একটা বলার সুযোগ হয়েছে বা হচ্ছে, তারা বলতে পেরেছে যে আমরা এই সম্মেলন থেকে এই পরিমাণ একটা সুবিধা কিংবা বাণিজ্য কিংবা বিনিয়োগ, what ever we সে, আমরা অর্জন করেছি। এটি ভারত তারা বলতে পারে। আমাদের দিক থেকে আসলে আমাদের সেরকম কিছু বলার নেই। আমি খুব মনোযোগ দিয়ে খেয়াল করছিলাম যে আমাদের ঠিক একদম প্রথম দিকে যে সম্মেলনে যাবার পরপরই প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী, যিনি মানে আন্তর্জাতিক বিষয়াবলী দেখভাল করার জন্য যাকে নিয়োগ দেওয়া হয়েছে, লুৎফে সিদ্দিকী। লুৎফে সিদ্দিকীর একটি ইন্টারভিউ প্রচারিত হয়েছিল ব্লুমবার্গ টেলিভিশনে। দর্শক, ব্লুমবার্গ টেলিভিশনটা হচ্ছে এমন একটি, ব্লুমবার্গ ওভারঅল এমন একটি মিডিয়া যেটি হচ্ছে ওয়ার্ল্ডের, ওয়েস্টার্ন তো বটেই, বিশ্বের সব দেশের যারা বিজনেস টাইকুন, ইকোনমিক টাইকুন বলে কিংবা যারা পলিসি মেকার্স, মানে বিশেষ করে ইকোনমি, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ এইসব নিয়ে যারা কাজ কারবার করে, তারা অনেকটা সকালবেলা উঠে বাইবেল পড়ার মতো করে তারা আগে ব্লুমবার্গে চোখ রাখেন, ব্লুমবার্গের হেডলাইনগুলো দেখার চেষ্টা করেন। সেই রকম একটি প্রভাবশালী বিজনেস মিডিয়া ব্লুমবার্গ টিভিতে লুৎফে সিদ্দিকীর একটি ইন্টারভিউ সেখানে ব্রডকাস্ট হয়েছে, প্রচারিত হয়েছে এবং সেই ইন্টারভিউটা আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি। লুৎফে সিদ্দিকী সেখানে he was so rational, তিনি তার দেশটাকে মানে বাংলাদেশটাকে সেখানে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন এবং তার প্রেজেন্টেশনটা ছিল অনেকটা লাইক the হাম্বল, কারণ তিনি বলার চেষ্টা, তিনি তাকে ইন্টারভিউয়ার যে সাংবাদিক ইন্টারভিউ করেছেন, প্রথম প্রশ্নটি করেছিলেন আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। লুৎফে সিদ্দিকী আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে একেবারে তিনি উড়িয়ে দেননি, তিনি তার মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে দেশের অবস্থা আসলে ভালো হচ্ছে। সো মানে তার মধ্যে একটা চেষ্টা ছিল যেন মানে ইউরোপীয় বিনিয়োগকারীদেরকে এই বার্তাটা দেওয়া যে, বা বিশ্বের অন্যান্য বিনিয়োগকারীদের এই বার্তাটা দেওয়া যে তোমরা এতদিন ধরে যাই হয়ে হোক না কেন, বাংলাদেশে আসলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ক্রমান্বয়ে কন্ট্রোল হয়ে আসছে। তিনি ইন্ডিয়াকে নিয়েও কথা বলেছেন। একটি জিনিস স্বাভাবিক যে আপনার নিকট প্রতিবেশীর সঙ্গে যদি আপনার গণ্ডগোল থাকে, সম্পর্ক ভালো না থাকে, তাহলে আপনার সঙ্গে কেউ অন্য যারা সম্পর্ক করতে আসবে তারা কিন্তু একটু চিন্তা করবে, একটু মানে এক ধরনের একটা দোটানায় পড়বে। লুৎফে সিদ্দিকী সেখানেও ইন্ডিয়ার সঙ্গে রিলেশনের ব্যাপারটা খুব পারপাসফুলি, খুবই চমৎকারভাবে তিনি উপস্থাপন করেছেন। অর্থাৎ একজন প্রফেশনাল হিসাবে লুৎফে সিদ্দিকী তার ইন্টারভিউটাতে আমি I am convinced, আমি প্লিজড যে তিনি ইউরোপিয়ান অর ওয়েস্টার্ন ইনভেস্টরদেরকে, বিজনেসম্যানদেরকে একটা গুড মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন।
যাই হোক, কিন্তু মূল প্রতিনিধিত্ব তো করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই যে 47 জন সেখানে যাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, সেখানে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা আছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, জাতিসংঘ, মানবাধিকার সংস্থা, উন্নয়ন সহযোগী কিংবা অন্যান্য নন প্রফিট অর্গানাইজেশনের কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এবং এইসব বৈঠকে আমরা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রধান উপদেষ্টার প্রেস উইং মারফত যা জানতে পেরেছি, সেই জায়গায় কিন্তু আবার আমার কাছে মনে হয়েছে যে লুৎফে সিদ্দিকী যেভাবে এক ধরনের একটা কনভিন্সিং মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার বক্তব্যে আবার ঠিক সেরকম একটা কনভিন্সিং মেসেজ দেওয়ার চেষ্টাটা যে ছিল সেইটা আমার কাছে মনে হয়নি। ফলে তার কাছে আসলে ঠিক মানে বিনিয়োগ আকর্ষণ কিংবা ব্যবসা বাণিজ্য আকর্ষণ বা সেই ধরনের কোনো বিষয় ওনার মাথায় কাজ করেছে বলে সেটা আমার কাছে মনে হয় না। I may be wrong, but আমার কাছে সেটা মনে হয়নি। কেন মনে হয়নি আমি সেই আলোচনায় যাব। আরও একটা বিষয় যে তিনি যেসব ব্যবসায় প্রতিষ্ঠান বা অন্যান্য বিশেষ করে নন প্রফিট অর্গানাইজেশনের অনেকের সঙ্গে যাদের সঙ্গে কথা বলেছেন বা বৈঠক করেছেন, আমরা ঢাকার পত্রপত্রিকা সেগুলোকে বেশ ফলাভাবে প্রচারিত হতে দেখেছি। তাদের অনেকেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরনো বন্ধু, পুরনো সহকর্মী, যেমন গ্রামীণ আমেরিকার একজন কি বলে এমিরেটাস ডিরেক্টর, তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি সেটিও আমরা খুব ঢাকার পত্রিকায় ফলাও করে প্রচারিত হতে বড় হেডলাইনে খবর হতে দেখেছি। এবং ওনার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে সেখানে দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে, সেগুলোকে আমরা এই যে 47টি বা 50টি যে এনগেজমেন্ট, সেই এনগেজমেন্টের আওতায় রেখেছি। ফলে আমরা কিন্তু বিষয়টাকে এভাবেও দেখতে পারি যে দাভোসে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন যেমন, একই সঙ্গে তিনি তার পুরনো বন্ধুদের সঙ্গে দেখভাল করা কিংবা এক ধরনের একটা কি বলবো, এক ধরনের আবার পুরনো সম্পর্ককে ঝালাই টালাই করার সেরকম একটা সুযোগ তিনি কাজে লাগিয়েছেন। আরেকটা কাজ তিনি করেছেন, সেটি হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে এক বক্তব্য উপস্থাপনের তিনি প্ল্যাটফর্ম হিসাবে দাভোসটাকে ব্যবহার করেছেন। আমরা জানি যে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যেটি জানানো হয়েছে যে তিনি সেখানে বিশ্ব নেতাদের সহযোগিতা চেয়েছেন যে বাংলাদেশ থেকে মানে মোটা অঙ্কের অর্থ পাচার হয়ে গিয়েছে এবং তিনি আহ্বান জানিয়েছেন সেখানে দুঃখিত বিদেশি রাষ্ট্রের বিভিন্ন প্রতিনিধিদের, এনজিও প্রতিনিধিদের, মিডিয়াকে, তারা যেন বাংলাদেশে আসে, বাংলাদেশে এসে তারা যেন দেখে যে কিভাবে গত 15-16 বছরে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক অর্থ পাচার হয়ে গেছে। আবার ঠিক এই জায়গাটায় আমি যদি লুৎফে সিদ্দিকীর বক্তব্যটা একটু, দুঃখিত, লুৎফে সিদ্দিকীর বক্তব্যটা যদি আপনাদের সামনে আমি আনি, লুৎফে সিদ্দিকী কিন্তু ঠিক এই জায়গাটায় ঠিক ঢালাওভাবে ঠিক অভিযোগের জায়গায় তিনি থাকেননি। তিনি বরং যে বার্তাটি দিতে চেয়েছেন, তিনি বার্তাটি দিতে চেয়েছেন এরকম যে হ্যাঁ, বাংলাদেশ থেকে টাকা পাচার হয়েছে, বাট this government তারা মেজার্স নিচ্ছে, তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে একটি সম্পদ মানে আহরণ কমিটি বা এই ধরনের একটা কমিটিও গঠন করেছে। 20টির মতো প্রতিষ্ঠানকে, 20টির মতো তারা আইডেন্টিফাই করেছে যারা মানে মানি লন্ডারিং করেছে, টাকা পাচার করেছে, সেই সব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে সরকার। অর্থাৎ লুৎফে সিদ্দিকীর বক্তব্যটা ছিল এক ধরনের যে the government is working, হ্যাঁ, government is trying to find out, already they have like the sort out the people or the organization যারা মানি লন্ডার করেছে এবং বাংলাদেশ ব্যাংক সেটা নিয়ে কাজ করছে এবং মোটামুটি একটা গভর্নমেন্টের একটা প্রো অ্যাক্টিভ ক্যারেক্টারিস্টিক্স লুৎফে সিদ্দিকী সেখানে দাঁড় করানোর চেষ্টা করেছেন। আবার আদার হ্যান্ড প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেখানে একটা ঢালাওভাবে বলছেন যে আমার দেশ থেকে অনেক টাকা চুরি হয়ে গেছে, পাচার হয়ে গেছে, সো তোমরা আসো, তোমরা এসে দেখো যে এখানে কি হয়েছে। এখন যারা বাংলাদেশে বিনিয়োগ করার চিন্তা করবে, যারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করার চিন্তা করবে, তারা কার বক্তব্যটা থেকে কনভিন্স হবে? তারা লুৎফে সিদ্দিকীর বক্তব্যে কনভিন্স হতো যে হ্যাঁ, বাংলাদেশে বিগত সময়ে অনেক কিছু হয়েছে বলে বলা হচ্ছে, but this government is working, they are taking measures. কিন্তু আবার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন, তিনি প্রধান নির্বাহী রাষ্ট্রের, তিনি যখন বলছেন যে আমার সব নিয়ে গেছে, তোমরা আসো দেখো, তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তখন they become confused যে ও তাহলে কি এদেশের সরকার কি কোনো কাজ করছে না, তাহলে আমরা কোথায় যাব? যাক, কিন্তু সবচাইতে মানে ইন্টারেস্টিং যে ঘটনাটি ঘটেছে সেটি আসলে এইসব সভা সমাবেশের বাইরে, হয়তোবা এইসব সভা সমাবেশে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে এক্সপিরিয়েন্স হয়েছে কিংবা অন্যান্যদের সঙ্গে বৈঠকে তিনি যেসব হয়তো কোনো কোনো প্রশ্নের সম্মুখীন হয়ে থাকতে পারেন বা যেসব কথাবার্তা শুনেছেন, সেটি তার মনে কোনো ধরনের একটা মেন্টাল প্রেশার তৈরি করেছিল কিনা, কোনো ধরনের মানসিক একটা চাপ তৈরি করেছিল কিনা, তিনি কোনো কারণে অস্থির হয়ে পড়েছিলেন কিনা, এমন একটি কৌতূহল আমার মনে জেগেছে। কেন কৌতূহলটি জেগেছে সেই বিষয়টায় আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস রয়টার্সকে একটা ইন্টারভিউ দিয়েছেন। আমি কিন্তু খুব খুশি হতাম, আমি কিন্তু খোঁজ করছিলাম যে ব্লুমবার্গ ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ করেছে কিনা। ব্লুমবার্গ কিন্তু লুৎফে সিদ্দিকের তার সহকারী, বিশেষ সহকারীর ইন্টারভিউ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ করেছেন কিনা আমি এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। দর্শক, আপনাদের চোখে পড়ে নিশ্চয়ই আমাকে সংশোধন করবেন। রয়টার্সকে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে বাংলাদেশের পত্রপত্রিকায় যেটি হেডলাইন হয়েছে, এবং আমি রয়টার্সের মূল রিপোর্টটিও আবার খুঁজে বের করে সেখানে পড়ার চেষ্টা করে আমি পড়েছি। সেখানে তিনি মূল যে বক্তব্যটি তার সেটি হচ্ছে, শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশে যে উচ্চ প্রবৃদ্ধির কথা বলা হয়েছিল, যে গ্রোথের কথা বলা হয়েছিল, সেটা আসলে ছিল ফেক। তিনি ফেক শব্দটা ব্যবহার করেছেন। এখন ফেকের বাংলা আমরা কি করব? আমি দেখেছি ঢাকার কোনো কোনো পত্রিকা বলেছে সেটা ছিল জালিয়াতি। ফেকের বাংলা জালিয়াতি হয় কি না I am not sure, কিন্তু ফেক মানে ভুয়া, মানে not correct, তাই তো? ফুলানো, ফাঁপানো, what ever maybe, আমরা যেভাবে বলি না কেন, তিনি ফেক শব্দটি ব্যবহার করেছেন। তিনি এই বক্তব্যটি উপস্থাপন করতে গিয়ে তিনি ওয়ার্ল্ড লিডারদের, বিশ্ব নেতৃবৃন্দের উপর তার নিজের ক্ষোভ, আক্রোশ ঢেলেছেন। আমি জানি না, এটা যদি মানে টেলিভিশন ইন্টারভিউ হতো, তার বডি ল্যাঙ্গুয়েজটা সেই সময় কী ছিল, কেমন ছিল, সেটি দেখলে হয়তো আরও বেশি কিছু ধারণা করা যেত। যেমন আমরা জানি যে ভয়েস অফ আমেরিকার সাথে তিনি যখন ইন্টারভিউটি দিয়েছিলেন আনিস আহমেদের সঙ্গে, এবং আনিস আহমেদ যখন তাকে প্রশ্ন করেছিলেন যে 32 নম্বরে আগুন দিয়ে দেওয়া কিংবা সংখ্যালঘুদের নির্যাতন বা এইসব নিয়ে তিনি খুব ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন, উত্তেজিত হয়ে পড়েছিলেন। এবং সেই উত্তেজিত হয়ে তিনি তখন বলেছিলেন যে ছাত্ররা তো বলে দিয়েছে যে আমরা রিসেট বাটন চেপে দিয়েছি, সব অতীত সব কিছু মুছে গেছে। এবং তিনি এই কথাগুলি বলার সময় তার চোখে, মুখে, শরীরে সব জায়গায় যে ক্ষোভ যে ফুটে উঠেছিল, সেটি কিন্তু তার টিভি সাক্ষাৎকারে স্পষ্ট হয়ে উঠেছিল। গ্রোথ নিয়ে রয়টার্সের সঙ্গে কথা বলার সময় তার বডি ল্যাঙ্গুয়েজটা কী ছিল সেটা আমরা আসলে দেখিনি, যেহেতু আমরা রয়টার্সের প্রিন্ট ভার্সনেই তার পত্রিকাটি পড়েছি। কিন্তু তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্য থেকে একটা ধারণা করা যায় যে কোনো কারণে এই জায়গাটায় এসে তিনি খুব মানে এক ধরনের একটা মানসিকভাবে অস্থির হয়ে পড়েছিলেন, কিংবা কোথাও কোনো জায়গায় তার মধ্যে একটা ক্ষোভ কাজ করছিল, যে ক্ষোভটা তিনি ঝেড়ে ফেলেছেন। আমরা জানি যে দাভোসের এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে শেখ হাসিনা প্রায় প্রতি বছরই অংশগ্রহণ করেছেন এবং গত যে নির্বাচনটি হয়েছে, সর্বশেষ নির্বাচন, যে নির্বাচনে অলমোস্ট বলতে গেলে যে একেবারে ভোটার মানে যায়নি, সেই নির্বাচনের পরও দাভোসের যিনি প্রধান তিনি বিবৃতি করে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিলেন এবং অনেক ভালো ভালো কথা তার সম্পর্কে বলেছিলেন। তো যাই হোক, সেখানে তিনি বক্তৃতা করতে গিয়ে ওয়ার্ল্ড লিডারদেরকে বলেছেন যেগুলো তোমাদের দোষ। She was in Davos telling everybody how to run a country. যে শেখ হাসিনা নাকি, ডক্টর ইউনূস বলছেন যে শেখ হাসিনা নাকি দাভোসে গিয়ে সবাইকে দেশ কীভাবে চালাতে হয় সেই বিষয়ে নাকি সবাইকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন। এটা অবশ্য আমি জানি না, আপনারা জানেন কি না আমি জানি না, যে শেখ হাসিনা কি আদৌ আসলে কি দাভোসে গিয়ে ঠিক এরকম কিছু বাকিদেরকে, ওয়েস্টার্ন ইউরোপিয়ান লিডারদেরকে দেশ কীভাবে চালাতে হয় শেখাতে চেয়েছিলেন কিনা। কিন্তু ডক্টর ইউনূস আমাদেরকে জানাচ্ছেন যে she was in Davos telling everybody how to run a country.
Nobody question that. কেউ তাকে এটি নিয়ে কোনো প্রশ্ন করে নাই। That is not a good world system at all. এবং এই যে কেউ তাকে প্রশ্ন করে নাই যে শেখ হাসিনা এসে যখন সবাইকে শেখানোর চেষ্টা করেছে যে কীভাবে রাষ্ট্র চালাতে হয়, this is not a good world system, এটা তিনি সেখানে বলছেন। তার বক্তব্যে এক ধরনের ক্ষোভ আছে, এক ধরনের আক্ষেপ আছে, সেটা বলা যায়। এবং তিনি সরাসরি বলছেন, the whole world is responsible for making that happen. এবং এই যে শেখ হাসিনা যে বলছে তার যে উচ্চ প্রবৃদ্ধি, একটা ফেক উচ্চ প্রবৃদ্ধি সারা ওয়ার্ল্ডে তিনি তুলে ধরেছেন, এইটাকে বাস্তবায়ন করাটা যেটা হয়েছে সেটার জন্য সারা বিশ্বকে তিনি দায়ী করেছেন। She said, our growth rate surpasses everybody else. সবার গ্রোথ রেটকে ছাড়িয়ে গেছে আমাদের, মানে বাংলাদেশের প্রবৃদ্ধির হার। ফেক গ্রোথ রেট কমপ্লিটলি, সম্পূর্ণভাবে এটা হচ্ছে একটা ফেক গ্রোথ রেট। এটা হচ্ছে আমি রয়টার্স থেকে পড়েই আপনাদেরকে শুনলাম তার ইন্টারভিউ, তিনি যা বলেছেন। এটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য সেখানে। এখন শেখ হাসিনার এই যে গ্রোথ রেট, হ্যাঁ, বাংলাদেশের স্ট্যাটিস্টিক্স নিয়ে বিভিন্ন সময় বাংলাদেশের অর্থনীতিবিদরাও, বাংলাদেশের বিভিন্ন সংগঠনও প্রশ্ন করেছেন, প্রশ্ন তুলেছেন সেটি নিয়ে। কিন্তু বাংলাদেশের বিগত সময়ের প্রবৃদ্ধি পুরোটাই যে একেবারে ফেক ছিল, একেবারেই ঠিক ছিল না, বিষয়টি কি সেরকম? রয়টার্স কিন্তু এই ইন্টারভিউটি যখন তারা ছেড়েছে, রিলিজ করেছে, তার সঙ্গে রয়টার্স তাদের নিজস্ব একটা অ্যানালাইসিস, একটা বক্তব্য সেখানে যোগ করে দিয়েছে। রয়টার্স বলছে যে এই যে ডক্টর ইউনূস বললেন যে বাংলাদেশের যে প্রবৃদ্ধি শেখ হাসিনা ক্লেম করেছে যে সেটা ছিল ফেক, তিনি তার কোনো ব্যাখ্যা দেননি যে কোনটা ফেক ছিল, কি ফেক ছিল। আপনি যখন বললেন যে এই ডাটাটা ফেক, এই ডাটাটা কেন ফেক, কতটুকু ফেক, তাহলে আসলটা কি ছিল সেটা তো আপনি বলবেন। রয়টার্স নিজেরা কমেন্ট করছে যে ডক্টর ইউনূস সেই কথাগুলো বলেননি, সেই তথ্যগুলো সেখানে দেননি। তারপর রয়টার্স তাদের ডাটা সেখানে বলছে যে 2017 থেকে 2017-18 অর্থ বছরে বাংলাদেশের অ্যানুয়াল গ্রোথ ছিল 8%। 2009 সালে সেটি ছিল 5%। শেখ হাসিনা যখন ক্ষমতা নেয় তখন এটি 5% ছিল, তার পরবর্তীতে এটি 8%-এ উঠে এসেছে। এবং 2023 সালে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক বাংলাদেশকে অন্যতম একটা বিশ্বের ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসাবে অভিহিত করেছিল। এই মন্তব্যটুকু সেই রিপোর্টে রয়টার্স উদ্ধৃত করেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বাংলাদেশের প্রবৃদ্ধিকে তিনি বলছেন এটি ফেক, ওয়েল, কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এডিবি কিংবা অন্যান্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা কি বলছে? তারা কি শেখ হাসিনার বা আওয়ামী লীগের শাসন আমলের এই যে প্রবৃদ্ধি বা তাদের যেসব ডাটা, সেই ডাটাটাকে কি তারা অস্বীকার করেছে?
কিংবা তারা কি আসলে মানে বাংলাদেশ গভর্নমেন্ট যে ডাটা দেয় বা কোনো একটা দেশের গভর্নমেন্ট যে ডাটা দেয় সেই ডাটাটা কি তারা গ্রহণ করে, নাকি তারা তাদের মতো করে তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা অ্যানালাইসিস করে? বাংলাদেশকে তো বিগত সময়গুলোতে ADB, IMF, world bank প্রত্যেকেই লোন দিয়েছে এবং তারা যখন লোন দেয়, যে কোনো ওয়ার্ল্ড ল্যান্ডিং মানে ইন্টারন্যাশনাল লেন্ডিং অর্গানাইজেশন যখন লোন দেয়, তখন তারা একটা দেশের ক্যাপাবিলিটি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, বিভিন্ন ডাটা তারা তাদের মতো করে সংগ্রহ করে, অ্যানালাইসিস করে when they become convinced যে yes, they are entitled to get this loan or this amount of money, তখনই তো তারা সেটা রিলিজ করে। এবং আমরা দেখেছি যে ওয়ার্ল্ড ব্যাংক কিংবা আইএমএফ কিংবা এডিবি তারা তাদের ওয়েবসাইটে যে বিগত সময়গুলোর যেই ডাটা বা ইকোনমিক যে তথ্য উপাত্ত তারা উল্লেখ করেছে, সেখানে কিন্তু আমি ওয়ার্ল্ড ব্যাংক থেকে যদি উল্লেখ করি, তারা কিন্তু বলছে যে 2010 থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশ বলছে, ওয়ার্ল্ড ব্যাংক এভাবে বলছে যে Bangladesh economy maintain 7.8% growth all through এবং 2010 থেকে 2023-এ 6.4% গ্রোথ ছিল। এটা ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে দেওয়া আছে। আমি এই ভিডিওটি করার আগ মুহূর্তে ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে এগুলো একটু আমি দেখার চেষ্টা করেছিলাম এবং 2024 সালে সেটি এসে কমে গেছিলো। 2023-এও সেটি 5.8 এবং 2024-এ এসে 5.2-তে, 2025-এ তাদের প্রজেকশনটা আরও কম ছিল। এডিবি কিংবা আইএমএফ তারাও কিন্তু ঠিক 2025-এর প্রজেকশনটা ছিল 4%। সো আইএমএফ কিংবা এডিবি তারাও কিন্তু ঠিক এভাবেই বলেছে যে বাংলাদেশের এই যে প্রবৃদ্ধিটা, মানে গ্রোথ রেটটাকে তারা ঠিক এই হাই এন্ডে রেখেছে। তাহলে রয়টার্স যে কথাটি বলেছে যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি, তিনি কোনো ব্যাখ্যা দেননি যে কোনটা ছিল ফেক, তাহলে আমিও তো প্রশ্ন করতে পারি বা আমরা তো প্রশ্ন করি যে কোনটা আসলে ফেক ছিল। ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এডিবি যেগুলো বলছে সেগুলোকে ফেক ছিল? আমরা বাংলাদেশের কোনো ডাটা আমি এখানে ব্যবহারই করলাম না, যে কটা আমি ব্যবহার করলাম সেগুলো ইন্টারন্যাশনাল লেন্ডিং এজেন্সির। একই সঙ্গে আরও একটা প্রশ্ন করি, কারণ এই দাভোসের ইন্টারন্যাশনাল ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থ পাচারের ব্যাপার নিয়েও তিনি কথা বলেছেন এবং বাংলাদেশ থেকে গত 2009 থেকে 23 এরকম সময়ে $150 বিলিয়ন পাচার হয়েছে বলে একটা কথা বলা হয়ে থাকে। ইকোনমির গ্রোথ যদি নাই হয়ে থাকবে, বাংলাদেশের ইকোনমি যদি এক্সপান্ডেড নাই হয়ে থাকবে, তাহলে এই যে এত টাকা পাচার হয়ে গেছে বলে আমরা বলছি, সেই টাকাটা কোত্থেকে গেল? বাংলাদেশের ইকোনমি সাস্টেন করেছে, বাংলাদেশের মানুষ খেয়ে পরে বেঁচেছে, এখানে ডেভেলপমেন্ট হয়েছে, কলকারখানা হয়েছে, নানা কিছু হয়েছে এবং তা সত্ত্বেও এই ফিগারটাকে যদি আমরা সঠিক বলে ধরে নিই যে অর্থ পাচার হয়েছে, তাহলে আগে তো ইকোনমিকে এই পরিমাণ অর্থ জেনারেট করতে হয়েছে, তারা এই পরিমাণ অর্থ জেনারেট করেছে, তারপরে বাংলাদেশের মানুষ খেয়ে পরে থেকেছে, ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তার এই অর্থটা পাচার হয়েছে।
তাহলে তো সেই জিনিসই দাঁড়ায় যে রিয়েলি বাংলাদেশ, ওয়ার্ল্ড ব্যাংক যেটাকে বলেছে যে বাংলাদেশ হচ্ছে একটা one of the fastest growing economy, তাহলে তো বাংলাদেশ তাই ছিল বিগত সময়টাতে একটা ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসাবেই বাংলাদেশ এগিয়ে গেছে এবং ইকোনমিটা এগিয়ে গেছে, এবং ইকোনমিটা এগিয়ে গেছে বলেই এত টাকা পাচারের পরেও বাংলাদেশের ইকোনমি একেবারে কলাপস করেনি বা এখনও সেটা সাস্টেইন করছে। তাহলে আমরা কেন বলছি একটা ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে আমরা বাংলাদেশের প্রবৃদ্ধিকে, বাংলাদেশের পুরো অবস্থাটাকে একটা নেগেটিভলি আমরা প্রেজেন্ট কেন করছি এবং প্রেজেন্ট করে আমরা কি লাভ কি পেয়েছি বিনিময়ে? আমার পাশের দেশ ইন্ডিয়া 20 লাখ ক্রোর রুপির ইনভেস্টমেন্ট বিজনেস সেখান থেকে নিয়ে এসেছে, আর আমরা 47টা কিংবা 50টার মতো বৈঠক করে কেবলমাত্র বাংলাদেশের একটা নেগেটিভ ফিগার চিত্র সেখানে তুলে ধরে এসে বলছি যে 47টা মিটিং করে 47টা মিটিং করার সাফল্য আমরা অর্জন করেছি। দর্শক, এ হচ্ছে আমাদের সোনার বাংলা বা স্বপ্নের বাংলাদেশ। এভাবেই এখন চলছে বাংলাদেশের শাসন, বাংলাদেশের সব কিছু। ভালো থাকবেন আপনারা সবাই।